ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে না পেলাম ভালোবাসার মানুষকে, না পেলাম স্বামী সন্তানের একটা সুন্দর সংসার। বিয়ের দিন রাতে বাসর ঘরে আমার স্বামী আমার পেটের একটা কাটা সেলাইয়ের দাগ দেখে একদম চমকে ওঠে। সে আমাকে বারবার প্রশ্ন করতে থাকে, তোমার পেটের এই কাটা সেলাইয়ের দাগটা আসলে কিসের, আমাকে খুলে বলো। আমি তার প্রশ্ন শুনে বারবার চমকে উঠছিলাম। তারপরে তাকে বলতে শুরু করলাম গলা কাঁপা কাঁপা অবস্থায়, সত্যি কথা বলতে 2 বছর আগে আমার একটা রিলেশন ছিল, আর আমি ওকে অনেক বেশি ভালোবাসতাম, ও আমাকে খুব ভালোবাসতো। হঠাৎ একদিন আমাকে এসে বলল ওর জন্মদিনের একটা ছোট্ট অনুষ্ঠান করবে, সেখানে আমাকে যেতেই হবে। আমি কি করব? আমাদের কনজারভেটিভ ফ্যামিলি, আমাদের ফ্যামিলি থেকে কোনো মেয়েকে রাতে কোথাও থাকতে অ্যালাউ করে না। কিন্তু ভালোবাসার মানুষকে খুশি করার জন্য মাকে মিথ্যা কথা বলে সেদিন সন্ধ্যায় আমি আমার বয়ফ্রেন্ডের অনুষ্ঠানে গিয়েছিলাম। সেখানে যাওয়ার পর দেখলাম বেশ বড়সড় একটা আয়োজন করেছে, অনেক মানুষ আছে। আমি যাওয়ার পর সে খুব খুশি হয়েছিল। আমি গেলাম, তারপর সে কেক কাটলো, অনেক গান বাজনা হলো, সবাই আনন্দ করছিল। কিন্তু হঠাৎ করে আমার শরীরটা খারাপ লাগছিল, আমার মাথা ঘোরাচ্ছিল, আমি হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাই। তারপরে কি হয় আমার আর কিছু মনে থাকে না, আমি জ্ঞান হারিয়ে ফেলি। তারপর যখন আমার জ্ঞান ফেরে তখন দেখি আমি আমার ঘরে বিছানায় শুয়ে আছি। মাকে ডেকে বললাম, ও মা, আমাকে বিছানায় কিভাবে আমি এখানে আসলাম, আমাকে কে রেখে গেছে তুমি জানো? তখন মা বলল, তোর তো দুটো বান্ধবী আর একটা বন্ধু এসেছিল, তুই নাকি মাথা ঘুরে পড়ে গিয়েছিলি। তখন আমি বিষয়টা শিওর হওয়ার জন্য আমার বয়ফ্রেন্ডকে কল করলাম, কিন্তু সে আমার কলটা রিসিভ করলো না। অনেক মেসেজ করেছিলাম, মেসেজটাও রিপ্লাই দেয়নি। এরকম কিন্তু কখনো আগে হয়নি। ভাবলাম হয়তো ব্যস্ত আছে, পরে ব্যাক করবে। কিন্তু অনেকদিন পেরিয়ে গেল, প্রায় 3 থেকে 4 দিনের মতো পার হয়ে গেল, ওর সাথে আমার কোনো যোগাযোগ হয় না। আমি খুব টেনশনে পড়ে গেলাম। হঠাৎ 3 থেকে 4 দিন পরে ও আমাকে একটা কল ব্যাক করে। আমাকে কল ব্যাক করেই অনেক উল্টাপাল্টা কথা বলতে লাগে। আমাকে বললো, তুমি এত বারবার ফোন দিও না, আমি আসলে একটা কাজের চাপে আছি, আমি ফ্রি হলে তোমাকে ফোন দিব। আমি এভাবে ওকে মাঝে মাঝে ফোন দিতাম, আমি ফোন দিলেও সে ধরতো না, ও যখন ফোন দিত তখন কথা হতো। এইভাবেই প্রায় আমাদের 5-6 মাস সম্পর্ক কন্টিনিউ হয়, খুব কম কথা হতো। এই যে 6টা মাস পার হয়ে গেল, এই 6 মাস পর হঠাৎ করে আমি আবারও একদিন অসুস্থ হই, মাথা ঘুরিয়ে পড়ে যাই। সেদিন ডাক্তার এসে আমাকে কিছু টেস্ট দেয় এবং টেস্ট করে জানা যায় আমি প্রেগনেন্ট। এই কথাটা শুনে আমার বাড়ির লোক যতটা অবাক হয়েছে তার থেকে বেশি অবাক হয়েছিলাম আমি, কারণ আমি কিভাবে প্রেগনেন্ট হলাম এটা আমি জানি না। সেদিন আর আমার বুঝতে বাকি রয় নাই যে যেদিন আমি আমার বয়ফ্রেন্ডের অনুষ্ঠানে গিয়েছিলাম আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম, তারপরে আমার সাথে কি হয়েছিল এই বিষয়ে জানার জন্য আমি আমার বয়ফ্রেন্ডকে অনেকবার কল করি, কিন্তু সে আমাকে আর কোনো যোগাযোগ করার অবস্থা রাখে না। এখন আর বুঝতে আমার বাকি রইল না যে আমার বয়ফ্রেন্ড কেন আমাকে এড়িয়ে চলছে।
অনেক কষ্ট করে ওর সাথে যোগাযোগ করতে পারি। ওকে আমি সব কথা আমি খুলে বলি যে আমি তো প্রেগনেন্ট হয়েছি, তুমি আমার সাথে এমনটা কেন করলে, চলো আমরা এখন বিয়ে করব। ওকে যখনই এই কথা বলেছি তখনই সে আমাকে কাট কাট করে বলে দিয়েছে, তোর মতো মেয়ের সাথে শুধু থাকা যায়, সংসার করা যায় না। তোকে আমি বিয়ে করার জন্য ভালোবাসিনি, আর তোকে কখনো আমি ভালোই বাসিনি, শুধু ইউজ করতে চেয়েছিলাম, ইউজ করা হয়ে গেছে, তুই আমাকে ডিস্টার্ব করবি না। এই কথা বলে সে ফোনটা রেখে দেয়, তার সাথে আমি আর যোগাযোগ করতে পারি না। এখন বাচ্চাটাকে নষ্ট করতে হবে, মা বাবা ডাক্তারের কাছে নিয়ে গেল, কিন্তু ডাক্তার বলে যেহেতু অনেকটা সময় পেরিয়ে গেছে, এই সময় বাচ্চা নষ্ট করলে আমার প্রাণের ঝুঁকি থেকে যায়, তাই আমাকে সিজার করে বাচ্চাটা নষ্ট করতে হয়েছে। আর এই কাটা দাগটা সেই সিজারের। আমার স্বামী যখন আমার মুখে সমস্ত কথা শুনলো তখন সে বলল, তোমার সাথে তো আমি সংসার করতে পারবো না, কারণ তুমি তোমার মা সবাই মিলে আমাকে ঠকিয়েছো। বিয়ের আগে কথাগুলো বললে আমি ভেবে দেখতাম তোমাকে বিয়ে করব কিনা, কিন্তু যেহেতু আমাকে না বলে না জানিয়ে বিয়ে করেছো, এই সংসার আমি করব না। তুমি তোমার মাকে ফোন করে বলে দাও উনি এসে যেন কালকে তোমাকে নিয়ে যায়, আমি কিছুদিনের মধ্যে ডিভোর্স লেটার পাঠিয়ে দেব। এভাবেই আমার সংসারটা ভেঙে যায়। আমার ভালোবাসার মানুষকে শুধুমাত্র খুশি করতে গিয়ে আজকে আমি না পেলাম ওই ভালোবাসার মানুষকে, আর না পেলাম স্বামী সন্তানের একটা সুখের সংসার। জানি না আমার এই জীবন কোথায় গিয়ে দাঁড়াবে।